আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুগণ, আজ আমরা যুক্ত হয়েছি সিলেটের কেন্দ্রীয় ঈদগাহ, যা শাহী ঈদগাহ নামে পরিচিত। আমরা এই সিলেটে এসে যা যা দেখলাম এবং আমার যেই অভিজ্ঞতা হয়েছে তা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এই সিলেটে কি কি দর্শনীয় স্থান রয়েছে? এখানে প্রধানত হযরত শাহজালাল, শাহপরান, বুরহান এবং সৈয়দ পীর সারজি সহ 360 আউলিয়ার রওজা শরীফ রয়েছে। এখানে রয়েছে, এই সিলেট শহরে রয়েছে কেন্দ্রীয় ঈদগাহ, কেন্দ্রীয় শহীদ মিনার, স্টেডিয়াম। এছাড়া রয়েছে অপরূপ সৌন্দর্যে ঘেরা সিলেটের জাফলং এবং সাদা পাথর, যেখানে ভারতের মেঘালয় এবং ত্রিপুরা রাজ্য পাহাড়ে ঘেরা যে বাংলার অপরূপ, যেটা দেখে কবি বলেছিলেন যে নম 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি, গঙ্গার তীর স্নিগ্ধ সমীর জীবন জুড়ালে তুমি। আমাদের এই বাংলাদেশের অপরূপ সৌন্দর্য দেখে কবিরা মুগ্ধ হয়েছিলেন এবং অনেক গান, কবিতা, গল্প, ইতিহাস, ঐতিহ্য আমাদের এই সংস্কৃতির সাথে কিন্তু যুক্ত হয়েছে। তো সিলেটের যে আপনারা সিলেটে আসলে কিন্তু অবশ্যই এই জাফলং যাইতে ভুলবেন না।